আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জানালার গ্রিল, এসএস এর বারান্দার গ্রিল যারা তৈরি করতে চান, এই ডিজাইনটি কিন্তু খুবই আনকমন এবং কি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আপনারা যারা তৈরি করবেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গ্রিলটিতে আমরা ব্যবহার করেছি 3 ফুট 3 ফুট বক্স এবং কি পাইপ রিটার্ন ব্যবহার করেছি। আর আমরা এই বর্ডারের ভিতরে এস ব্যবহার করেছি এবং কি সম্পূর্ণ মালামাল 5/8 এবং কি 1.2 mm মালামাল স্টিল টেক ব্যবহার করেছি। আর আমি আপনাদেরকে ফিনিশিংগুলো দেখাবো। আমরা যে প্রত্যেকটা জ্বালায় ওয়ার্লিংগুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা দক্ষ কারিগর দিয়ে কাজগুলো করে থাকি। আর প্রিয় দর্শক, এই ডিজাইনটা কিন্তু আপনারা যারা কাজ করাবেন অবশ্যই এগুলা ভালোভাবে আপনারা স্টিল টেক 1.2 mm মালামালগুলো ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে জং আসবে না, মরিচ আসবে না, ইনশাল্লাহ অনেকদিন চলে যাবে। তো প্রিয় দর্শক, এই আপনারা যারা কাজ করাবেন এগুলো আমরা প্রতি per square feet steel tech 1.2 দিয়ে নিয়ে থাকি 550 টাকার মাধ্যমে। আর যারা 1 mm দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে এই 500 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের এখানে আমরা এসএস এর মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি, রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। যারা কিনা আমাদের কারখানাতে আসতে চান অবশ্যই আপনারা আমাদের কারখানাতে এসে আপনারা অবশ্যই সরাসরি ফিনিশিংগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা প্রবাসে আছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। অবশ্যই আপনারা নিত্য নতুন ভিডিও এসএস গেট গ্রিল সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।